হ্যালো ফ্রেন্ডস, সম্প্রতি একেবারেই আলোচনার তুঙ্গে যে ঘটনা সেটি হলো তাহসান এবং রোজার সংসার ভেঙে যাওয়ার বিষয়টি একেবারে আলোচনার তুঙ্গে। আমিও আলোচনা করব, তবে একটু ব্যতিক্রম ভাবে, কারণ কারো ব্যক্তিগত বিষয়ে আমি আলোচনা করতে খুব একটা ইন্টারেস্টেড না। তবে যে জন্য করছি সেই ভিডিওটি একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, হয়তো যুক্তি এটি হতে পারে তাহসান রোজা ওরা একটা পাবলিক ফিগার, ওদেরকে নিয়ে আলোচনা হতে পারে, তবে বেশি আলোচনা সবসময় ভালো না, তাতে করে তাদের ব্যক্তিগত জীবনে বাজে ইম্প্যাক্ট তৈরি করে। তাই বুঝতে হবে আলোচনার সীমা। দেখুন, এদিকে তাহসান আর রোজার সম্পর্ক ভেঙে গেলেও দেখুন অন্য জায়গায় অন্য চিত্র কিন্তু আছে। এক বোন তার স্বামীকে হারিয়ে ফেলেছে, এই পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু সে তার স্বামীকে ভুলতে পারছে না। তার স্বামীর স্মৃতিকে নিয়ে তার যে আকুতি, তার যে কথা, সেটি কিন্তু অন্য মাত্রার একটা ভালোবাসার গল্প। সেটি নিয়ে হয়তো তেমন আলোচনা হচ্ছে না। জানি না ভিডিওটি কতটুকু বাস্তব নাকি মেকি, সেটি নিয়েও আলোচনা থাকতে পারে, সেটি ভিন্ন বিষয়। তবে যদি বাস্তব অর্থে একজন নারী তার স্বামীকে এইভাবে মনে রাখে, তার স্মৃতি আঁকড়ে এইভাবে বাঁচে, বলতে হবে ভালোবাসা এখনো আছে সত্যিকার অর্থে। থাকতে পারে ভিন্ন জায়গায় ভিন্ন রূপ, তবে ভালো কিছু এখনো আছে, ভালো কিছু সব সময় থাক, তেমনটাই প্রত্যাশা করি। চলুন সেই ভিডিওটি দেখি।
স্মৃতি হিসাবে শুধু রেখে দিছি বাইকটা, যে সারা জীবন আমি বাইক দেখে অন্তত যাবো। মনে করেন এটা আমার জামার জীবনের অনেক, মানে ছেলে মানুষের ইমোশন ছিল বাইক, তো মনে করেন যে এইটাও আমার জামার জীবনের একটা অর্ধেক, এই হিসাবে আমি রেখে দিছি আমার কাছে বাইকটা, যাতে ওরা দেখলে আমার মনে করেন আমার জামাইয়ের কথা মনে হয়ে যায় যে এখানে বসতো, কেমনে চালাতো, কি করতো।